সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আমি Polash Talukdar, আর আজকে আমরা শিখব যে কোনো সংখ্যাকে বৈজ্ঞানিক সংখ্যায় রূপান্তর, যে কোনো সাধারণ সংখ্যাকে বৈজ্ঞানিক সংখ্যায় রূপান্তর শিখবো আজকে আমরা। আমাদের এমসিকিউতে প্রায়ই আসে যে এই সংখ্যার বৈজ্ঞানিক রূপে প্রকাশ করলে নিচের কোনটি হবে বা এই সংখ্যার বৈজ্ঞানিক রূপ কোনটি। আমি প্রথমে একটি এমসিকিউ তুলেছি যে 2022কে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করলে নিচের কোনটি হবে। আমাদের প্রথমে এই ক্যালকুলেটরে যে সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার কথা বলা হবে সেই সংখ্যাকে ক্যালকুলেটরে তুলতে হবে। এখানে দেওয়া আছে 2022। তুলে আমরা মোড বাটনে কোণে 5বার ক্লিক করব। 1 2 3 4 5, পাঁচবার ক্লিক করার পর এখানে 2-এর উপরে দেখতে পারবেন SCI, মানে সায়েন্টিফিক নোটেশন। আমরা SCI scientific নোটেশনে যেহেতু আমরা বৈজ্ঞানিক সংখ্যায় রূপান্তর করব, তাই আমরা এই সায়েন্টিফিক নোটেশনের নিচে দেখতে পাচ্ছি 2, তাই আমরা 2-এ ক্লিক করব। হ্যাঁ, 2-এ ক্লিক করব। 2-এ ক্লিক করার পর এখন আমরা অপশনের দিকে তাকাবো। অপশনের দিকে তাকাবো যে এই যে একটা ইন্টু আছে না, ইন্টুর সামনে কয়টা সংখ্যা আছে। প্রথম অপশনে ইন্টুর সামনে 1 2 3 4, চারটি সংখ্যা আছে। প্রথমে আমরা এই 4 লিখে তারপর আবার সমান চিহ্নে ক্লিক করব। সমান চিহ্নে ক্লিক করার পর দেখব যে এখানে পিস যে এই সংখ্যাটির সাথে আমাদের ক্যালকুলেটরের যে মানটি আসছে এই মানটি মিলতেছে কিনা। যদি মিলে তাহলে এইটি আমাদের আনসার, আর যদি না মিলে তাহলে এইটি হচ্ছে রং আনসার। যেহেতু এই সংখ্যাটির সাথে ক্যালকুলেটরে আসা সংখ্যাটি মিলতেছে না, সেহেতু এটা রং আনসার। এখন আমরা দ্বিতীয় অপশনটি ট্রাই করব। তৃতীয় অপশনে ইন্টুর আগে 1 2 3 4 5টি সংখ্যা আছে, তাই আমরা এই সংখ্যাকে ক্যালকুলেটর ইনপুট দিয়ে মোড বাটনে 5বার ক্লিক করব, তারপর 2-এ ক্লিক করব, তারপর 5-এ ক্লিক করব। 5-এ ক্লিক করার পর সমান চিহ্নে ক্লিক করব। সমান চিহ্নে ক্লিক করার পর দেখবেন যে এটিও এটার সাথে মিলতেছে না, যেহেতু এটি হচ্ছে রং আনসার। এখন আমরা আর বাকি রয়েছে দুইটি অপশন। দুই যেহেতু ইন্টুর আগে 1 2 3 4, 1 2 3 4, যেহেতু চারটি সংখ্যা আছে আমাদের একবারই হয়ে যাবে। সেম আমরা আগের মতো 2022 ক্যালকুলেটর তুলে মোড বাটনে 5বার ক্লিক করব। 5বার ক্লিক করার পর 2-এ ক্লিক করব। 2-এ ক্লিক করার পর আমরা সাইডে ক্লিক করব। সাইডে ক্লিক করার পর আমরা সমান চিহ্নে ক্লিক করব। সমান চিহ্নে ক্লিক করার পর দেখবেন এখানে 2.022 into 10 to the power এই যে 03 আসছে। জিরোর কোনো মান নাই, শুধু 3 দিলেই হবে। এখানে 0 আসছে, এখানে শুধু 3 আছে, কোনো অসুবিধা নেই, হবে। আশা করি আপনারা দেখতে পারছেন।
এই যে এই তো আমাদের আনসার হচ্ছে এইটা। হ্যাঁ, এখন আমরা দ্বিতীয় mcq সমাধান করব। দ্বিতীয় mcq সমাধান করার জন্য আমরা প্রথমে যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটি ক্যালকুলেটরে তুলব। আমরা দেখে দেখে সংখ্যাটি ক্যালকুলেটরে তুলব। ক্যালকুলেটরে তোলার পর আমরা মোড বাটনে পাঁচবার ক্লিক করব। 1 2 3 4 5, পাঁচবার ক্লিক করার পর দেখবেন SCI এর নিচে আছে 2, মানে সায়েন্টিফিক নোটেশনের নিচে আছে 2। যেহেতু আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব তাই আমাদের ক্যালকুলেটরকে সায়েন্টিফিক মোডে নিতে হবে। নেওয়ার জন্য আমরা 2-এ ক্লিক করব। 2-এ ক্লিক করার পর আমরা আবার অপশনগুলোর দিকে তাকাবো। অপশনগুলোর দিকে তাকিয়ে দেখব যে ইন্টুর আগে কয়টি সংখ্যা আছে। এখানে চারটি অপশনের আগে ইন্টুর আগে 2টি সংখ্যা আছে, তাই আমরা একবারই করতে পারবো। আমরা 2-এ ক্লিক করে সমান চিহ্নে ক্লিক করব। সমান চিহ্নে ক্লিক করলে দেখবেন আমাদের সাথে সাথে আনসার চলে আসছে। এই যে এখানে 8.8 into 10 to the power 4, এই যে 10 to the power 4 চলে আসছে। এই যে আমাদের আনসার 8.8 into 10 to the power 4। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। না বুঝতে পারলে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।